मकबूल तू है शाज है काबिल तू बहुत है, मकबूल तू है शाज है काबिल तू बहुत है, आईना के मानंदे तू नहीं दिल तू बहुत है, आईना के मानंदे तू नहीं दिल तू बहुत है, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ও নবীর আদরের উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মদিনার নবী কেমন দামি সম্পদ, কেমন তোমার আমার নবী দামি, মদিনার নবী কত দামি। সরাসরি আল্লাহ নিজেই বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা ফাতিহায় আল্লাহ জানিয়েছেন যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ এহকাল পরকালের রব, আর আমি আল্লাহ এহকাল পরকালের রহমত বানা দিলাম আখির নবী মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যুবক ভাই গো, মদিনার নবী কেমন দামি জানো? সারা দুনিয়া এবং আখিরাতের রব হলেন আমার আল্লাহ, আর এহকাল পরকালের রহমত হলো মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নবীর পক্ষে থাকলে কি লাভ, সেই নবীর পক্ষ থেকে দূরে চলে গেলে কি ক্ষতি, কেমন লাভ?
পাহাড় থেকে ঝর্ণা বয়ে যায়, আপনাদের জানা আছে। পাহাড় থেকে পাথরের বুক চিরে পানি আসতেছে, কি সুন্দর ঝর্ণা দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালামকে জান্নাত এবং জাহান্নাম পরিদর্শনের জন্য পাঠিয়েছিলেন। জিবরিল আমিন জান্নাত জাহান্নাম দেখার অনুমতি পেয়ে জাহান্নাম দেখার জন্য রওনা হয়ে গেলেন। জাহান্নাম দেখার পথে বিশাল পাহাড়ের পাথর, পাথরকে জিবরিল আমিন জিজ্ঞেস করে, পাথর, জানতে ইচ্ছে হয় তোমাকে ছাতু বানালে এক গ্লাস পানি কেন, এক ফোঁটা পানিও পাওয়া যাবে না। তবে হ্যাঁ, জানতে চাই তোমার বুক চিরে এত পানির আগমন কোথার থেকে, কেন, কি কারণ? পাথর ডাক দিয়ে বলে, জিবরিল আমিন, তুমি কি জানো আল্লাহর কোরআনের ইরশাদ হয়ে গেছে, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। জিবরিল আমিন, তুমি কি জানো আল্লাহর কোরআনে আল্লাহ জানিয়েছেন যে নিশ্চয়ই জাহান্নামকে, জাহান্নামের আগুনকে তীব্র তাপের জন্য আমি পাথরকে ব্যবহার করা হবে। ওই জাহান্নামের আগুন আমি পাথর কেমনে সহ্য করব, সহ্য করতে পারবো না। এজন্য আমি জাহান্নামের ভয়ের পাগল। জাহান্নামের ভয়ে আমার অজান্তে আমার বুক চিরে পানি বেয়ে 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 পড়তে পড়তে ঝর্ণায় পরিণত হয়ে গেছে। জিবরিল আমিন জাহান্নাম পরিদর্শনের পর জান্নাতের বাগানে চলে গেলেন। ও কাশীপুরের নবীর আশেক, জাহান্নাম থেকে পরিদর্শন করে জিবরিল আমিন এখন রওনা। জান্নাতের বাড়িতে গিয়ে দেখেন জান্নাতের বাড়িতে একটা পাথর গুনগুন গুনগুন করে কান্না করতেছে। জান্নাতের পাথরকে জিবরিল আমিন জিজ্ঞেস করে, পাথর, তোমার কাছে একটু জানতে ইচ্ছে হয়, তুমি কেন জান্নাতের ভিতরে এত সুখে থাকার পরেও কেন কান্না করো, একটু জানতে ইচ্ছা হয়। জান্নাতের পাথর জিবরিল আমিনকে ডাক দিয়া বলে, যেই নবীর জন্য আমার আল্লাহ পাগল, আদম নবীর থেকে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত সব নবীরায় আমার আল্লাহর বড় পাগল, আমার আল্লাহ একজনের পাগল, তিনি হলেন আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উম্মত হইয়া একটু বিবেকের আদালত দিয়া তাকায় দেখতে হবে।
পাথর ডাক দিয়া বলো, জিবরিল তুমি কি জানো যেই নবীকে আল্লাহ নিজেই প্রস্তাব দিয়েছিলেন যে আপনি চাইলে আমি আল্লাহর আরশে আগমন করে থাকতে পারেন, আপনি যদি চান তাহলে আখিরি জামানার নবী আপনাকে জান্নাতুল ফিরদাউসে রাখা হবে। জান্নাতের পাথর ডাক দিয়া বলে, ভাই জিবরিল, যেই নবী একমাত্র উম্মতের মহাব্বতে আমি পাথর ওই নবীর জন্য কান্না করি, যেই নবী উম্মতের মহাব্বত লইয়া একমাত্র উম্মতের জন্য যেই নবী আজও মদিনায় শুয়ে কান্না করেন, যেই নবী আজও কলিজা ফাটাইয়া উম্মতের তরে কাঁদেন, আমি সেই নবীর কদম মুবারকে একটা চুমা দেওয়ার জন্য আমি কলিজা ফাটাইয়া জান্নাতের বাগানে কাঁদি। ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশা হারা, ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশা হারা, কোরআন হাদিস সেরে চলছো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আখিরাতের রহমত হিসেবে পাঠিয়েছেন। তিনার ব্যাপারেও বলেছিলেন যে নবীজি এক স্ত্রীর বিবাহে অলিমা বিতরণ করেছেন, আর এক স্ত্রীর বিবাহে অলিমা বিতরণ করেননি। মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাকি এই শয়তানের বক্তব্য অনুযায়ী নাকি সমতা ঠিক রাখতে পারে নাই। নাউজুবিল্লাহ বলতে পারলেন না? আহা, এবার সূরা ইয়াসিন, সেই সূরা ইয়াসিন থেকে একটা আয়াতের অপব্যাখ্যা করেছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা আজরান ওয়া হুম মুহতাদুন। এই আয়াতের অপব্যাখ্যা করেছেন। এখানে তিনি এই আয়াত নিয়ে বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশে যত আলেম ওলামা আছেন, যত ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, সবাই কিছু না কিছু হাদিয়া গ্রহণ করেন, করেন কিনা? কথা বলেন না কেন?
এই মিস্টার কান্ডুলবি গোটা পৃথিবীর ভূপৃষ্ঠে হাঙ্গামা দাঙ্গামা ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য শুধু নবী রাসূলদের ভুল ধরেছেন এমনটা না, মুসা নবীর ভুল ধরেছেন যে আল্লাহর লগে তাওরাত কিতাব নেওয়ার জন্য তুর পাহাড়ে দেরি করছেন, এর কারণে এক লক্ষ সওয়া লক্ষ মানুষ বেদিন হয়ে গেছেন।
ইসলামকে করার এর কারণে এক লক্ষ
দোষী হলো মুসা নবী। মুসা নবী যদি তাওরাত কিতাব নেওয়ার জন্য ওখানে গিয়া যদি দেরি না করত, আল্লাহর লগে যদি বেশি সময় না দিত, তাহলে এই দেড় লক্ষ মানুষ বেঈমান হতো না।
বেঈমান হতো।
আহা, কি ওলি রে, কত বড় ওলি এই কান্দলভী সাহেব।
কি ওলি রে, ওলি কান্দলভী সাহেব।
শুধুমাত্র তাই নাকি তিনি এই আয়াতের বক্তব্য দিয়েছেন যে যত মসজিদ মাদ্রাসা ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব হাদিয়া গ্রহণ করে, সময় দেয়, এক মাস সময় দিয়ে পাঁচ হাজার, তিন হাজার, সাত হাজার, দশ হাজার টাকা হাদিয়া নেয়।
তিনি এই বক্তব্য দিয়েছেন যে যত মাদ্রাসা ইমাম সাহেব সময় দেয়, সময়
একজন নারী, একজন পতিতা যে দেহ ব্যবসা করে, এমন একজন নারী যদি রাত্রবেলা রাতের পর রাত দেহ ব্যবসা করিয়া সেও কিছু সময় একজন ভিন্ন পুরুষের সাথে দেয়।
একজন নারী, একজন ব্যবসা করে, এমন একজন নারী যদি ব্যবসা করিয়া কেউ কিছু সময় সাথে
একজন ইমাম সাহেব, একজন মুয়াজ্জিন সাহেব এক মাস মসজিদের খেদমত করিয়া আল্লাহ এক, আল্লাহ বড়, আল্লাহর বরত্বের কথা বলিয়া বেতন পাওয়ার কথা ছিল বিশ হাজার, সেখানে মুয়াজ্জিন সাহেব এমন মসজিদে সাতশো টাকা পায়, এমন মসজিদ আছে মাত্র দুই হাজার টাকা পায়। হাজার হাজার বাংলাদেশে মসজিদ আছে যেখানে মুয়াজ্জিন সাহেবরা বিনা বেতনেও চাকরি করে, আছে না আছে না নাই? এমন মাদ্রাসা আছে চব্বিশ ঘন্টা সময় দিয়া বেতন পাওয়ার কথা ছিল তিরিশ হাজার, সেখানে মাত্র বেতন পায় ছয় হাজার, তাও আট মাস বাকি। আছে না নাই? মিস্টার কান্দলভী সাহেব সাহেব ডাক দেখো, বাংলার মুসলমান ভালো করে বুঝো, পতিতা সে তার দেহ ব্যবসায় কিছু সময় দেয়, আর মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব তিনিও মসজিদে এক মাস আজান দিয়া কিছু সময় দেয়। ইনি যদি মসজিদে সাতশো টাকা বারোশো টাকা আজান দিয়া গ্রহণ করে, পতিতা দুই ঘন্টা একটা পর পুরুষের সঙ্গে দেহ ব্যবসা করিয়া সেও যদি দুই হাজার টাকা গ্রহণ করে, তাহলে এই মুয়াজ্জিনের থেকেও পতিতার টাকা এত হালাল। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা, এই আয়াত থেকে ফতোয়া দিয়েছে যে মুয়াজ্জিন সাহেব এক মাস আজান দিয়া তার এই টাকা দুই হাজার টাকা গ্রহণ করেছে, আর একজন নারী পতিতালয়ে অন্য পুরুষের সাথে দুই ঘন্টা রাত্র কাটাইয়া দুই ঘন্টা গ্রহণ করছে, এই দুই হাজার টাকা মুয়াজ্জিন সাহেব নিয়েছে। অপর দিক থেকে একজন পতিতা দেহ ব্যবসা করিয়া দুই হাজার টাকা নিয়েছে। মুয়াজ্জিন সাহেব এত পাপ করছে, এত বড় পাপী হয়ে গেছে এই দুই হাজার টাকা হাদিয়া নেওয়ার কারণে। অপর দিক থেকে জাহান্নামে যাওয়ার জন্য যেই নারী অন্য পুরুষের সাথে রাত্র কাটাইয়া জেনা করছে, এই টাকা মুয়াজ্জিনের এত হারাম, এত পাপ, মুয়াজ্জিন সাহেবের থেকেও ওই পতিতা নারী, জেনাকারী নারী দুই হাজার টাকা লইয়া পাঁচশো বছর আগে নাকি জান্নাতে চলে যাবে।
জাহান্নামে যাওয়ার জন্য এই নারী সাহেবের ওই
কত বড় হুজুর রে,
বড় হুজুর রে,
যে একজন মুয়াজ্জিন সাহেব তিনি এক মাস শীতের রাত্র মুরব্বী মানুষ আজান দিয়েছেন কত কষ্ট করে, এলাকার মানুষ না দিলে নয়, দুই হাজার টাকা কোনো টাকা?
মুয়াজ্জিন সাহেব শীতের রাত্রে মুরব্বী মানুষ আজান দিয়েছেন, কত কষ্ট করে, না দিলে নয়, টাকা কোনো টাকা, এমনও মসজিদ আছে পাঁচশো সাতশো, এমনও মাস আছে নাই,
এমনও মসজিদ আছে পাঁচশো সাতশো, এমনও মাস আছে নাই, এক বছর বাকি হয়ে গেছে মুয়াজ্জিন সাহেবের কাছে কমিটি মাপ চায়, আছে না নাই?
মুয়াজ্জিন সাহেবের কাছে আছে না নাই?
এই মুয়াজ্জিন সাহেবরা যদি পাঁচশো এক হাজার দুই হাজার টাকা হাদিয়া নিয়ে একজন বেশ্যা মহিলা পতিতা যিনি জিনা করেছেন করে দুই হাজার টাকা পেয়েছেন, পেয়ে উনি যদি এত ভালো কাজ একটা সাদ সাহেবের মতলব অনুযায়ী হয়,
দুই হাজার টাকা হাদিয়া নিয়ে বেশিয়া জিনা করেছেন, দুই হাজার টাকা পেয়েছেন, ভালো কাজ সাত সাহেবের মতলব অনুযায়ী হয়,
উনি যদি পাঁচশো বছর আগে জান্নাতে যায় আর মুয়াজ্জিন সাহেব যদি পাঁচশো বছর পরে যায়, তাহলে বুঝেন যে এই ব্যক্তিটার মতলব কি আর মন কতটুকু খারাপ, অন্তরটা কতটুকু পচা।
যদি পাঁচশো বছর আগে জান্নাতে যায়, মুয়াজ্জিন সাহেব যদি পাঁচশো বছর পরে যায়, তাহলে বুঝেন এই কি আর কতটুকু খারাপ, কতটুকু পথ।
এই ব্যক্তি বাংলাদেশের ভিতরে এক প্লেটে সবাইকে খেতে দিবে, একজন আরেকজনের জায়নামাজ তাবলিগে বিছায় দিবে, একজন আরেকজনের পা টিপে দিবে, একজন আরেকজনের জুতা পরিষ্কার করে দিবে।
এই ব্যক্তি বাংলাদেশের ভিতরে এক সবাইকে খেতে দিবে, দিবে,
এটা কি কোশ্চিন কালে এই কাণ্ডুলুবির দেলের ভিতরে আসা সম্ভব?
পরিষ্কার করে দিবে। এটা সম্ভব?
কোনোভাবে সম্ভব না। আপনারা যারা ওনার মতলবে আছেন আপনারা লিখে রাখেন, আগামী দিনে যেমন বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি মামলার হামলা নিয়ে এই দল আসলে ওই দল জেলে থাকা লাগে, ওই দল আসলে এই দল বাড়িঘর থুয়ে কি রেখে পালিয়ে যেতে হয়।
কোনোভাবে সম্ভব। আপনারা যারা আমার মতলবে আছেন আপনারা লিখে রাখেন, আগামী দিনে যেমন আওয়ামী লীগ আর বিএনপি মামলার হামলা জেলে থাকা লাগে, বাড়ি ঘর থুয়ে কি পালিয়ে যেতে হয়।
এই কাণ্ডুলুবি সাহেবের সাথে সময় দিয়ে আগামী আগামী দিনে দেখবেন যে এক মসজিদ ভেঙে চার মসজিদ হবে, একজন আরেকজনের মাথা ফাটাবে, একজন আরেকজনকে হত্যা করবে।
সময় আগামী দিনে দেখবেন যে এক মসজিদ ভেঙে চার মসজিদ হবে, একজন আরেকজনের মাথা ফাটাবে, একজন আরেকজনকে হত্যা করবে।
তার চূড়ান্ত জ্বলন্ত প্রমাণ হলো বর্তমান এই যে দুই দিন আগে রাতের আধারে এই সাদ সাহেবের ভক্ত সন্ত্রাস গোষ্ঠী নিরহ নিরপরাধ অসহায় দরিদ্র পরিবার থেকে ইসলাম প্রচারের আশা নিয়ে কালিমার বাতাস, কালিমার পতাকা গোটা পৃথিবীর ভূপৃষ্ঠে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় প্রচার প্রসারের জন্য অসহায় দরিদ্র আশি বিরাশি সত্তর বছরের বৃদ্ধদের গায়ের উপরে এই চাটুকার কুলাঙ্গার নবীদের ভুল ধরনেওয়ালা এই জাহান্নামের লাকড়ি আর এক দল অসহায় দরিদ্র অসহায় ব্যক্তিদেরকে হাতের ভিতরে দা কুড়াল লাঠি সংজ্ঞা দিয়ে চার চারজন মানুষকে দুনিয়ার থেকে একবারে দুনিয়ার থেকে নৃশংসভাবে হত্যা করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন।
তার প্রমাণ হলো এই যে দুই দিন আগে রাতের আধারে সাদ সাহেবের সন্ত্রাস গোষ্ঠী অসহায় দরিদ্র পরিবার থেকে আশা নিয়ে কথা ভূপৃষ্ঠে প্রসারের আশি আশি সত্তর বছরের বৃদ্ধদের গায়ে এই অসহায় ব্যক্তিকে হাতের ভিতরে সংখ্যা দিয়ে মানুষ থেকে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন।
তাহলে এনার দ্বারা আর আপনারা কি চান?
এনার দ্বারা আপনারা কি চান?
হাকিকত সে তো দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নমায়েশ পর নজর হায় নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খোদা বাস চিস্তে দুনিয়া আজ খোদা গাফেল বুদান নেকামাশন করহ ফরজিন্দজান। ও মদিনার নবীর আদর উম্মাত, বলতেছিলাম মদিনার নবী চেয়ারের মায়া করে নাই, চেয়ারের আশা করে নাই।
আশা করে নাই।
সাদ সাহেব কান্দলভী সাহেবকে উদাহরণ হিসাবে টেনে আনলাম কেন? মদিনার নবী আল্লাহর পরের সম্মানের চেয়ারের ব্যক্তি হওয়া সত্ত্বেও মদিনার নবী চেয়ারের মায়া ফেলাইয়া, গদির মায়া ফেলাইয়া, জীবনের মায়া ফেলাইয়া ওহুদের ময়দানে যুদ্ধের জন্য চলে গেছে।
সত্ত্বেও মদিনার
ওহুদের ময়দানে যুদ্ধের ময়দানে চলে গেছে। শুধুমাত্র তাই নয়, কাফেরদের সঙ্গে যুদ্ধ চলতেছে।
কাফেরদের সঙ্গে চলতেছে, বীরের মতো করতে গিয়ে পাহাড়ের চূড়া থেকে বিশাল আঘাতের কারণে মদিনার
বীরের মতো যুদ্ধ করতে করতে গিয়া পাহাড়ের চূড়ার থেকে একজন ব্যক্তি বিশাল এক আঘাতের কারণে মদিনার নবীর লোহার হেলমেট ভেঙে মাথার ভিতরে ঢুকে গেছে।
ঢুকে গেছে।
মদিনার নবী জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়ে গেছে।
মদিনার জমিনের পড়ে
সাহাবী একরাম মদিনার নবীকে লইয়া পাহাড়ের চূড়ার ভিতরে রাখছে।
মদিনার নবীকে লইয়া পাহাড়ের
হঠাৎ করে এক সাহাবী খবর পেয়েছে মদিনার নবীর মাথা মুবারকের ভিতরে লোহার হেলমেট ঢুকে গেছে।
ঢুকে গেছে।
সাহাবীর নাম মালিক ইবনে সিনার।
সাহাবীর নাম
মনে আসেনি আপনাদের?
আপনাদের
মালিক ইবনে সিনার তরবারি ফেলাইয়া ওই পাহাড়ের চূড়া একটা দৌড় দিছে, আমার নবী বেহুশ হয়ে পড়ে গেছে।
আমার পড়ে গেছে।
মদিনার নবী যদি না থাকে আমি মালিক ইবনে সিনার দুনিয়ায় থাকি আর কোনো লাভ নাই।
আমি
মালিক ইবনে সিনার পাহাড়ের চূড়ায় গিয়া দেখে যেই নবীর জন্য আমার আল্লাহ পাগল, সেই নবী বেহুশ হয়ে পড়ে আছে।
দেখে যেই নবী
মদিনার নবীর সাহাবী মালিক ইবনে সিনার অন্য অন্য সাহাবীদেরকে ডাক দিয়া বলে, আমার নবী কোথায়?
মালিক ইবনে সিনান
দেখে যে সামনে মদিনার নবী বেহুশ হয়ে পড়ে আছে। মদিনার নবীর মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে গেছে। মদিনার নবীর মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকার কারণে মদিনার নবী বেহুশ। মালিক ইবনে সিনার মদিনার নবীর মহাব্বতে কলিজা বানাইয়া পাগলের মতো হয়ে গেছে। ও যুবক ভাই গো, আজকে মদিনার নবীর আদর্শের দাবি করো, মদিনার নবীর মহাব্বতের দাবি করো। মদিনার নবীর জন্য সাহাবী কেমন পাগল ছিল জানো?
মালিক ইবনে সিনার মদিনার নবীর মাথার হেলমেটটা বাইর করার জন্য অনেকেই অনেকভাবে অনেক কিছু খুঁজতেছে, কি দিয়া বাইর করা যায়। মালিক ইবনে সিনার যুবক সন্তান পাগল হয়ে গেছে, মদিনার নবীর মাথার ভিতরে রক্ত, মদিনার নবীর মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকার কারণে রক্ত বেয়ে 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 পড়তে পড়তে মদিনার নবীর চুল মুবারকের ভিতরে রক্তের জমাট লেগে গেছে। মালিক ইবনে সিনার পাগল হয়ে গেছে মদিনার নবীর ইশকের কারণে। মালিক ইবনে সিনার পাগল হইয়া গিয়া মদিনার নবীর মাথার রডের সেই লোহার হেলমেটের অংশ দাঁত দিয়ে একটা টান মারার কারণে সামনের এক একটা একটা দুইটা না, এ একেবারে ছয়টা দাঁত সামনের থেকে পড়ে গেছে। লোহার হেলমেটটা বাহির হয়ে গেছে, রক্তে মদিনার নবীর মাথার থেকে রক্ত বাইর হওয়া শুরু করছে। মালিক ইবনে সিনা মদিনার নবীর পাগল হইয়া মদিনার নবীর মাথা মুবারকের রক্তগুলো চুষে খাওয়া শুরু করছে। সাহাবী কেরাম ডাক দেখো, মালিক ইবনে সিনা, তুমি কি জানো না মুসলমান ধর্মে একজন মানুষ আর একজনের রক্ত খাওয়া হারাম? মালিক ইবনে সিনার রে, তুমি এই রক্ত খাইয়া নিজেকে জাহান্নামের খাতায় নাম দিও না। মালিক ইবনে সিনার মদিনার নবীর মহব্বতে পাগল হয়ে গেছে, মাথার থেকে কোনোভাবে ঠোঁটটা সরায় না। মদিনার নবীর মাথা মুবারকের ভিতরে দুই হাত রাখিয়া রক্ত মৃদু মৃদু কায়দা সব রক্ত চুষে খেয়ে ফেলছে। সাহাবী ইকরাম ডাক দিয়া বলো, মালিক ইবনে সিনার, তুমি মদিনার নবীর মাথার মুবারকের রক্ত খাওয়ার কারণে মদিনার নবী বলেছেন রক্ত খাওয়া হারাম। কেউ যদি হারামকে হালাল বানায়, হালালকে হারাম বানায়, সে জাহান্নামী। মালিক ইবনে সিনারের কোনো হুঁশ নাই। মদিনার নবীর মাথা মুবারক আস্তে আস্তে আলতোভাবে হাত দ্বারা মেসেজ করতেছেন, মদিনার নবীর হুঁশ ফিরে আসছে। সাহাবী ইকরাম ডাক দিয়া বলে, পয়গম্বর, এই যে আপনার মাথার ভিতরে হেলমেট ঢুকার কারণে আমরা সবাই খুঁজতেছিলাম কেমনে কি দিয়ে আপনার মাথার হেলমেটটা বাইর করা যায়। মালিক ইবনে সিনার আপনার পাগল, সে নিজের দাঁত দিয়া একটা টান মারার কারণে পয়গম্বর মালিক ইবনে সিনারের সামনের ছয়টা দাঁত পড়িয়া গেছে। ও পয়গম্বর, মালিক ইবনে সিনার আপনার এত পাগল, মালিক ইবনে সিনার আপনার মাথা মুবারকের রক্ত চুষে খেয়ে ফেলছে, মদিনার নবীর কোনো জবাব নাই। মালিক ইবনে সিনার মদিনার নবীর চেহারার দিকে তাকাইয়া, মদিনার নবীর চেহারার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছেন। মালিক ইবনে সিনারের এই মদিনার নবীর ইশক দেখিয়া আল্লাহর কুদরতি অন্তরে জোশ মারিয়া গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠায়া দিছে। জিবরিল আমিন আসিয়া ডাক দিয়া বলে, পয়গম্বর, যেই রক্ত খেলে মানুষ জাহান্নামী হয়ে যায়, আজকে মালিক ইবনে দিনার আপনার রক্ত মুবারক আপনার মহব্বতে খাওয়ার কারণে আপনার মহব্বতে ছয়টা দাঁত শহীদ করে দিয়েছে। আপনার পাগল হইয়া আপনি দুনিয়ার থেকে তার সামনে বিদায় হয়ে যাবেন। এই বিরহের বেদনা সহ্য করতে না পারিয়া নিজের ঠোঁট দ্বারা আপনার রক্ত চুষে খেয়ে ফেলছে। যেই রক্ত খেলে মানুষ জাহান্নামী হইতো, মালিক ইবনে সিনার আপনার রক্ত খাওয়ার কারণে তার শরীরটা জাহান্নামের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। অপর দিক দিয়ে এক সাহাবী হানজালা তার নাম, তিনি বাসার ভিতরে রাত্রবেলা বিবাহ হয়েছে, বিবাহের জন্য গোসলের জন্য, ফরজ গোসলের জন্য পানির কিনারায় গেছেন। হঠাৎ করে মুশরিকরা সারা দুনিয়ার ভিতরে, আরবের ভিতরে ছড়ায় দিয়েছে, মদিনার নবী মুহাম্মদ আর দুনিয়ায় নাই। হানজালা বিবাহের রাত্র বাসর রাত্র করিয়া গোসলের জন্য, ফরজ গোসলের জন্য অজুর কিনারায় পানির কিনারায় গেছে। হঠাৎ করিয়া যখন কানের ভিতরে খবর গেছে যে মদিনার নবী আর দুনিয়ার ভিতরে নাই, হানজালা বিবির কাছে গিয়া ডাক দেখো, ও বিবি গো, যেই নবীর জন্য এত কিছু, সেই নবী যদি দুনিয়ায় না থাকে তাহলে আমি হানজালার দুনিয়ায় থাকিয়া কোনো লাভ নাই। যেই নবীকে দুনিয়ার থেকে বেঈমান বা বেদিন করছে, ওই নবী যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বিবিরে তোমাকে লইয়া আমি সুখের সংসার করব, আর আমি বেঁচে থাকতে সেই বেঈমানরা আমার নবীকে দুনিয়ার থেকে বিদায় করার পর দুনিয়ার ভিতরে আরামে দিব্যি আরামে রাজত্ব করবে, আমি হানজালা সহ্য করতে পারি না। ও বিবি গো, নাও তরবারি আর লুঙ্গি নাও, লও গামছার লুঙ্গি লও, তরবারি দাও। এবার হানজালা মদিনার নবীর মহাব্বতে ওহুদের ময়দানে দৌড় মারছে। নবীর আকসা হাবি ছিলেন, হানজালা নামেতে তিনি শহীদ হয় ছিলেন। বিবাহের রাত রীতে রে গিয়ে জঙ্গে ওহুদে যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালাতে। নবী জেনে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে ওহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে, হানজালার গোসল হইবে ফিরিস্তাদের হাতের জান্নাতের পানিতে। নবীজির জন্য জীবন দিতে আপনারা রাজি আছেননি?
ইনশাআল্লাহ।
নবীজির মহব্বত লইয়া যারা আজকে এখানে আসছেন, আল্লাহর কসম, যদি নবীজির মহব্বতে এই যে এক আল্লাহর ওলি, যদি মদিনার নবীর চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মদিনার নবীর আদর উম্মত, কিয়ামতের আগ দিয়া যদি তোমাদের অন্তরের ভিতরে এই চাহাত জাগে যে মদিনার নবীরে যদি পাইতাম, হানজালার মতো বিবাহের রাত্রের বিবি ফেলাইয়া মদিনার নবীরকে যারা দুনিয়ার থেকে বিদায় করেছে তাদেরকে জাহান্নামের লাকড়ি বানানোর জন্য শহীদ হইতাম। মালিক ইবনে সিনারের মতো যদি ছয়টা দাঁত শহীদ করার মতো আকাঙ্ক্ষা লইয়া ও যুবক গো, মদিনার নবীকে পাওয়ার আশায় যদি কোন একজন আলেমকে এক গ্লাস পানীয় পানি পান করাইতে পারো, আমি নবীর চাচা সাক্ষী হয়ে বয়ান দিয়ে গেলাম, কেমন যেন ওই এক গ্লাস পানি আমার ভাতিজা আখরি জামানার নবী, যার জন্য স্বয়ং আমার আল্লাহ পাগল, তাকেই কেমন যেন শেষ জামানায় এক গ্লাস পানি আলেমকে খাওয়ানোর কারণে কেমন যেন আমার ভাতিজা মদিনার নবী আখরি জামানার নবীকেই সেই গ্লাস পানি পান করাইলা।